আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানা স্বাগত। আমরা আজকে আলোচনা করব শীতের আগে, অর্থাৎ সামনে শীত চলে আসছে, এই শীতের আগে আপনি তেলাপিয়া মাছ চাষে দিবেন নাকি ট্যাংরা মাছ চাষে দিবেন। অর্থাৎ আমরা অনেক খামার বাইরে আছেন যারা চিন্তা করি যে ট্যাংরা মাছটা আমরা বছর শুরুতে চাষে দিতে পারিনি, আমাদের পুকুরে অন্য মাছ ছিল, এই মাছটা চাষ শেষ করলাম, শেষ করে আমরা চাচ্ছি কি এখন ট্যাংরা মাছ চাষে দিতে, কারণ কি ট্যাংরা মাছ হাই ভ্যালু ফিশ, এটার দাম ভালো পাওয়া যায় এবং এই মাছ চাষ করলে রোগ ব্যাধি কম হয়ে যেত। তো আমরা চিন্তা করছি কি শীতের আগে তাহলে আমরা ট্যাংরা মাছের চাষে দিই। আবার অনেকে ভয়ে পাচ্ছেন, কারণ কি শীতের ভিতরে তো রোগ ব্যাধি হয়, তো এই সময় রোগ ব্যাধি হলে মাছটা টিকাইতে পারবো কিনা, মাছ বাঁচবে কিনা, বা মাছের যদি রোগ ব্যাধি হয় সেক্ষেত্রে ওই মাছটা বিক্রিত হবে না। তো এই ধরনের নানান ধরনের সমস্যায় আছেন। আবার অনেকে চিন্তা করছেন কি আমার তো ছোটো পুকুর বা আমার মাঝারি পুকুর, সেক্ষেত্রে আমি তেলাপিয়া চাষ করবো নাকি কি করবো, এরকম একটা চিন্তা ভাবনা থাকে। এর পাশাপাশি অনেক বড় কমার্শিয়াল খামারি আছেন যারা চিন্তা করে থাকেন যে তেলাপিয়া চাষ করা উচিত হবে নাকি ট্যাংরা মাছ চাষ করা হবে, কারণ কি তারা হয়তো দুই একবার এক্সপিরিয়েন্স করছেন বিভিন্ন ধরনের মাছ নিয়ে, তারা এখন চাচ্ছেন কি তাদের পুকুরটাকে যাতে সঠিকভাবে কাজে লাগাতে পারেন। তো এই জন্য আমরা আজকে আলোচনা করবো যে কোন মাছটা আপনার চাষে দেওয়া উচিত হবে, ট্যাংরা চাষে দিবেন নাকি তেলাপিয়া চাষে দিবেন শীতের আগে, যেহেতু কারণ কি সামনে শীতকাল আছে, শীতের ভিতরে আপনার মাছটা থাকবে, তো কোন চাষটা আপনার জন্য লাভজনক হবে, ঝুঁকিহীন হবে, নিরাপদ হবে এবং কি আপনার জন্য অবশ্যই অবশ্যই সেটা সহজ হবে, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন আর কি বেল বাটন প্রেস করে দেবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন আমরা এখানে মোটামুটি 12টা পয়েন্ট সাজাইছি, এই 12টা পয়েন্টের আলোকে আমরা আপনাদের বোঝানোর চেষ্টা করব, একদম বিজ্ঞান ভিত্তিক যে মাছ চাষটা সেটা আমরা দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করি। প্রথমে আসেন যে গভীরতার বিষয়ে। শীতকালীন সময় পুকুরের পানির গভীরতা কমতে থাকে। এখন পানির গভীরতা যখন কমে সেক্ষেত্রে দেখা যায় মাছের ঘনত্ব বাড়তে থাকবে, অর্থাৎ পানির গভীরতার সাথে মাছের ঘনত্বের কিন্তু একটা সম্পর্ক আছে। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা জানি তেলাপিয়া কিন্তু অধিক ঘনত্ব চাষ করা যায়, আবার ট্যাংরা মাছের অধিক ঘনত্ব চাষ করা যায়, কিন্তু দেখা যাচ্ছে গভীরতা যখন কমতে থাকে, পানির গভীরতা কমতে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু অক্সিজেন স্বল্পতা হওয়ার একটা চান্স থাকে। আর অক্সিজেন স্বল্পতা হলে ট্যাংরা মাছগুলো অক্সিজেন স্বল্পতা হলে সেক্ষেত্রে ভাসতে থাকে, খাবি খাইতে থাকে। তেলাপিয়ার ক্ষেত্রে কিন্তু একই জিনিসই হয়। তবে নর্মালি দেখা যাচ্ছে ট্যাংরা মাছ নর্মালি দুর্বল প্রজাতির হওয়ার কারণে বা ছোট প্রজাতির হওয়ার কারণে এই মাছটার মৃত্যু হার হওয়ার একটা চান্স বেশি থাকে। তেলাপিয়া নর্মালি বেঁচে যায় বা টিকে যায়। অনেক সময় দেখা যায় তেলাপিয়ার খাবারের চাহিদা কমে যেতে পারে, কিন্তু তেলাপিয়া কিন্তু এভাবে মারা যায় না, কিন্তু ট্যাংরা মাছ কিন্তু মারা যেতে পারে। এই জন্য বলবো যে পানির গভীরতা যেহেতু কমতে থাকে সেই সময় অবশ্যই ওই দিক চিন্তা করে যে আপনার মাছ চাষটা করতে হবে। অর্থাৎ আপনার যদি পুকুরে পানির গভীরতা বাড়ানোর ব্যবস্থা থাকে বা আপনি বারংবার পানি দিতে পারবেন এরকম যদি ব্যবস্থা থাকে, সেক্ষেত্রে আমি বলবো ট্যাংরা মাছ চাষ করতে পারেন, অথবা আপনি চাইলে তেলাপিয়াও চাষ করতে পারেন। এখন আসলে যে রোগ ব্যাধি ব্যাপারে যদি আসেন, ট্যাংরা মাছের রোগ ব্যাধিটা বাইরে যায় শীতের সময়, কারণ কি শীতের আগে বা পরে বিভিন্ন ধরনের ক্ষত রোগটা বা হোয়াইট স্পট রোগটা ছড়াইতে থাকে। এই ট্যাংরা মাছের ক্ষেত্রে এই সমস্যা যদি তৈরি হয় সেক্ষেত্রে এই মাছটা বিক্রি করা কিন্তু আপনার জন্য কঠিন হয়ে যাবে বা চ্যালেঞ্জিং হয়ে যাবে। তবে তেলাপিয়ার ক্ষেত্রে তেমন একটা সমস্যা দেখা যায় না। তবে তেলাপিয়ার ক্ষেত্রে কিছু ক্ষেত্রে অধিক ঘনত্ব হয়ে গেলে বা পানির গভীরতা কমতেছে বা অনেক বেশি ঘনত্ব রাখছেন, অনেক চাপে রাখছেন, সেই সময় কিছু মাছের স্ট্রেপ্টোকক্কাস ভাইরাস ছড়াইতে পারে, অর্থাৎ আপনার এটা ঘনত্বের কারণে সমস্যাটা হইতে পারে। তবে এটা সবসময় যে হয় এমন না। আবার যারা স্ট্যান্ডার্ড ঘনত্বে রাখেন, সঠিক ঘনত্বে রাখেন, পানির গভীরতা ঠিক রাখেন, পানির পরিচর্যা করেন, তাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো হয় না। এখন আসলে যে সাঁতারের ব্যাপারে, নর্মালি তেলাপিয়া অনেক দ্রুত সাঁতার কাটতে পারে, কিন্তু ট্যাংরা মাছ নিস্তেজ থাকে বা তেমন একটা নড়াচড়া করতে চায় না। এই জন্য দেখা যাচ্ছে শীতকালীন সময়ে ট্যাংরা মাছের গ্রোথ কমে যায় বা ট্যাংরা মাছের খাবার প্রতি চাহিদা কমে যায়। অর্থাৎ দেখা যাচ্ছে ট্যাংরা মাছ ক্যাটফিশ জাতীয় প্রজাতির হওয়ার কারণে এই মাছের খাবার রুচিটা কম থাকে। আবার তেলাপিয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে এরা দ্রুত সাঁতার কাটে এবং কি দ্রুত খাবারের দিকে আকৃষ্ট হয় এবং কি খাবারটা দ্রুত সময় খেয়ে নেয়। এই জন্য বলা হচ্ছে এদেরকে ফাস্ট ফিডার মাছ। এখন এই খাবার খাইলে ঠিক আছে, এর হজমটা ঠিক মতন হবে কিনা সেটা একটা প্রশ্ন থাকে। এই জন্য বলা হচ্ছে 5 নম্বর পয়েন্টে বলা হচ্ছে হজম। তো হজমজনিত সমস্যা হয় কিনা, তেলাপিয়ার ক্ষেত্রে হজমজনিত তেমন একটা সমস্যা হয় না এবং কি তেলাপিয়া মাছ খাবার খায় এবং কি দ্রুত সময় সেটাকে হজম করতে পারে। কিন্তু ট্যাংরা মাছের ক্ষেত্রে দেখা যাচ্ছে তাপমাত্রা কমে আসছে, যেহেতু তাপমাত্রা কমতে থাকলে এদের হজমজনিত সমস্যা তৈরি হয়। আর হজমজনিত যখন সমস্যা তৈরি হবে এক্ষেত্রে মাছের পেট ফোলা রোগ থেকে শুরু করে নানাবিধ সমস্যা তৈরি হবে এবং কি মাছের গ্রোথ থেমে যেতে পারে। অর্থাৎ ট্যাংরা মাছের গ্রোথ থেমে যাওয়ার একটা বিশেষ একটা কারণ থাকে শীতকালীন কারণে। তো এখানে দেখা যাচ্ছে তেলাপিয়ার কিন্তু গ্রোথ থামে না, তেলাপিয়ার ভালো একটা গ্রোথ আসছে, কারণ কি তেলাপিয়া ঠিক মতন খাবারটা খায়। এখন হচ্ছে খাদ্য গ্রহণের বিষয়, খাদ্য গ্রহণের যে বিষয়টা থাকে সেটা তাপমাত্রার সাথে অ্যাডজাস্টেড, অর্থাৎ তাপমাত্রা যত কমতে থাকবে খাদ্য গ্রহণ তত কমতে থাকবে। অর্থাৎ যখন তাপমাত্রা কম সেক্ষেত্রে মানুষ থেকে শুরু করে যে কোনো প্রাণী নিস্তেজ হতে থাকবে বা তারা কিন্তু খাবারের দিকে আকৃষ্ট হবে না, তাদের শারীরিক যে কার্যক্রমগুলো আছে সেগুলো করতেই তাদের কষ্ট হবে। এই জন্য দেখা যাচ্ছে তার খাওয়া দরকার ছিল কিন্তু খাইতে পারতেছে না, কারণ কি তাপমাত্রা কম। তবে দেখা যাচ্ছে তেলাপিয়ার ক্ষেত্রে 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, পানি তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াস চলে আসছে, এই সময় কিন্তু তেলাপিয়া খাবার খায় এবং কি তারা বড় হয়। যার কারণে দেখা যাচ্ছে আপনার পুকুরের পানি তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ পরিবেশের তাপমাত্রা কিন্তু না, পানি তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াস নেমে আসে, সেই সময় তেলাপিয়া খাবার খাচ্ছে। কিন্তু ট্যাংরার ক্ষেত্রে এই জিনিসটা দেখা যায় না। ট্যাংরার ক্ষেত্রে কমপক্ষে তার ভালো একটা গ্রোথ নিয়ে আসতে গেলে বা তার ঠিক মতো খাবারটা খাওয়াইতে চাইলে পানির তাপমাত্রা 22 ডিগ্রির উপরে থাকতে হয়। 22-23 ডিগ্রি সেলসিয়াসের উপরে যখন থাকে তখন ট্যাংরা মাছ ঠিক মতন খাবারটা খায়। এছাড়া কিন্তু ট্যাংরা মাছ তেমন একটা খাবার খেতে চায় না। আবার ট্যাংরা মাছ নিশাচর মাছ হওয়ার কারণে এরা রাতের বেলা খাবার খেতে পছন্দ করে, কিন্তু তেলাপিয়া দিনে রাতে যখন তখন খাবার খায়। এখন দেখা যাচ্ছে রাতের বেলা নর্মালি শীতকালীন সময় রাতের বেলায় কিন্তু কুয়াশা বেশি পড়ে, রাতের বেলা দেখা যায় ঘন কুয়াশার কারণে ওই সময় কিন্তু খাবার দেওয়া কিন্তু তেমন একটা সম্ভব হয় না, বা ওই সময় খাবার দিলে তেমন একটা কিন্তু খাইতে চায় না। তার কারণে দেখা যাচ্ছে ট্যাংরা মাছ চাষটা একটু ঝুঁকির কারণেই হয়ে দাঁড়াবে। এখন মাছের খাবার দিলেন ঠিক আছে, কিন্তু মাছ ঠিক মতন খাবার খাইলো না, এক্ষেত্রে আপনার পুকুরে অ্যামোনিয়া গ্যাস হবে, টক্সিক গ্যাস হবে। আবার অন্যদিকে দেখা যাচ্ছে যে আপনার পুকুরে খাবার দিচ্ছেন না, কিন্তু এই জায়গায় বিভিন্ন ধরনের প্লাঙ্কটন আছে সেগুলো মারা যাবে আস্তে আস্তে, বা মাছ ঠিক মতন খাবার খাচ্ছে না, মাছ মলমূত্র ত্যাগ করতেছে, সেই কারণে পুকুরে অ্যামোনিয়া গ্যাস হওয়ার একটা চান্স থাকে। আর ট্যাংরা মাছ সহজে অ্যামোনিয়া সহ্য করতে পারে না, এই সময় তাদের মৃত্যু হার হতে পারে, অথবা মাছগুলা খাবি খাইতে পারে, অথবা মাছ দেখা যাচ্ছে তেমন একটা গ্রোথ দিতে আসে না। কিন্তু তেলাপিয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে অ্যামোনিয়ার পরিমাণ যদি 7-8 চলে যায়, সেক্ষেত্রে কিন্তু তারা খাবার খায় এবং বড় হতে পারে, তবে একটু গ্রোথ কম আসে। এই জন্য বলা হয় যে পুকুরের ব্যবস্থাপনা ঠিক রাখাটা খুবই জরুরি। এরপর আসেন যে মৃত্যু হারের বিষয় যদি বলি, ট্যাংরা মাছের একবার রোগ হয়েছে মানে সেক্ষেত্রে আপনার মাছের একটা বড় অংশ মর্টালিটি হবে, এটা খুব স্বাভাবিক বিষয়। কিন্তু তেলাপিয়ার ক্ষেত্রে এই জিনিসটা হয় না। তো এই জন্য বলা হচ্ছে যে আপনার ট্যাংরা মাছের তুলনায় তেলাপিয়া চাষটাই লাভজনক। এখন আসেন যে পুরুষ এবং মহিলার বিষয় যদি আসেন, ট্যাংরা মাছ বলেন বা ক্যাটফিশ জাতীয় মাছ বলেন, এক্ষেত্রে দেখা যায় পুরুষের তুলনায় মহিলাটা বেশি বড় হয়। তবে নর্মালি ট্যাংরা মাছের ক্ষেত্রে পুরুষ তেলাপিয়ার তেমন একটা ডিফারেন্স হয় না, তারপরও সামান্যতম হলেও ডিফারেন্সটা থাকে, অর্থাৎ মহিলা মাছটা বড় হওয়ার একটা চান্স বেশি থাকে। তেলাপিয়ার ক্ষেত্রে তার বিপরীত, কারণ কি তেলাপিয়ার মহিলা মাছ যেটা আছে সে কিন্তু বাচ্চা দিতে পারে, তো ডিম ছাড়তে পারে। এই জন্য বলা হচ্ছে কি সবগুলো মাছ পুরুষ তেলাপিয়া চাষ করতে হবে। এখন পুরুষ তেলাপিয়া চাষটাকে বলা হচ্ছে কি মনোসেক্স তেলাপিয়া চাষ। এই মনোসেক্স তেলাপিয়া বা পুরুষ তেলাপিয়া চাষটা অবশ্যই আপনাকে করতে হবে। এটা যদি নিশ্চিত না করতে পারেন সেক্ষেত্রে আপনি তেলাপিয়া চাষটা লোকসানের কারণ হতে পারে। তো এখন আপনি বলবেন যে এই পুরুষ তেলাপিয়া বা মনোসেক্স তেলাপিয়া পাবো আর কোথায়? এটার জন্য অবশ্যই আপনাকে বিভিন্ন কোম্পানিতে বা বিভিন্ন হ্যাচারিতে যোগাযোগ করতে হবে, যাদের সুনাম আছে তাদের থেকে আপনার পোনাটাকে সংগ্রহ করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা ডিসেম্বর বা জানুয়ারি মাসে পোনা খুঁজি বা খুব ঠান্ডার ভিতরে পোনা খুঁজি, এই সময় পোনাটা পরিবহন করা উচিত না, ওই সময় আমরা পোনা ছাড়বো না। এই পোনাটা ছাড়লে মাছের রোগ ব্যাধি হওয়ার একটা সম্ভাবনা থাকে বা মাছ পরিবহন করলে মাছের সমস্যা হইতে পারে। এখন এই ভালো পোনা পাবো কোথায়? ভালো পোনা পাওয়ার জন্য বিভিন্ন জায়গায় আপনি খোঁজ করতে পারেন। আপনারা চাইলে সাকিব এগ্রো টেক থেকেও নিতে পারেন। সাকিব এগ্রো টেক প্রাইভেট লিমিটেড কোম্পানিতে এসে তেলাপিয়ার পোনা দেওয়া হয়, তো আপনারা চাইলে এই পোনাটা নিতে পারেন, গ্যারান্টি সহকারে পোনাটা নিতে পারেন। এরপর আসেন যে পরিচর্যা বিষয়টা। পরিচর্যা বিষয়ে যদি আসেন যে ট্যাংরা মাছের ক্ষেত্রে নিবিড় পরিচর্যা খুবই জরুরি। কিন্তু আমরা যারা তেলাপিয়া চাষ করি তাদের ক্ষেত্রে একটা স্বাভাবিক একটা ঘটনা দাঁড়ায় কি, তেলাপিয়া ছাড়িয়ে রাখলেই হয়, নর্মাল আর তেমন কিছু দরকার হয় না, এটা একটু খাবার দিলেই হয়, এরকম একটা চিন্তা ভাবনা থাকে। তার মানে তুলনামূলকভাবে দেখা যাচ্ছে ট্যাংরা তুলনায় তেলাপিয়াটা চাষ সহজ এবং কি এদের পরিচর্যা কম লাগে। তবে যখন আপনি বাণিজ্যিক চাষ করবেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পরিচর্যা করতে হবে। এক্ষেত্রে আপনি যখন তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে এদের পরিচর্যা হিসেবে প্রতি 15 দিন অন্তর অন্তর এদের পুকুরে পানি পরিবর্তন করা জরুরি। 2 নম্বর হলো শীতকালীন সময়ে যেহেতু আপনি মাছ চাষ করবেন সেক্ষেত্রে 20 থেকে 25 দিন অন্তর অন্তর আপনাকে অবশ্যই চুন লবণ দিয়ে প্রোবায়োটিক দিতে হবে। চুন লবণ দিলেন, আগের দিন চুন দিলেন, পরের দিন লবণ দিলেন, তারপরের দিন আপনি প্রোবায়োটিক ব্যবহার করেন, দেখবেন পুকুরের পানি সবুজ আছে, পানির কালার সুন্দর আছে, মাছ ঠিক মতন খাবার খাচ্ছে। আবার যদি আপনি ট্যাংরা মাছের ক্ষেত্রে আসেন সেক্ষেত্রে আপনার পুকুরে বিকেসি ব্যবহার করা লাগতে পারে, কারণ কি মাছের যাতে রোগ ব্যাধি না হয় সেই জন্য আপনার পটাশ বা বিকেসি আপনাকে ব্যবহার করতে হবে। তো এই ক্ষেত্রে শীতকালীন সময় বিকেসি ব্যবহার করলে আর একটা সমস্যা হয়, যেটা কি আপনার পুকুরে প্লাঙ্কটনগুলো মরে যাবে। এখন প্লাঙ্কটনগুলো যদি মরে যায় সেক্ষেত্রে প্লাঙ্কটনগুলো আবার যাবে কোথায়? প্লাঙ্কটনগুলো তো অবশ্যই পুকুরে তলদেশে পড়তেছে। এখন পুকুরে তলদেশে পড়লে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ওই জায়গা থেকে অ্যামোনিয়া গ্যাস হওয়ার একটা চান্স থাকে। তো এই জন্য বলা হয় যে শীতকালীন সময়ে ট্যাংরা মাছের ঝুঁকিটা বেড়ে যায়। তবে যারা ভালোভাবে চাষ করতে পারেন তাদের জন্য ট্যাংরা মাছ একটা ভালো একটা লাভজনক মাছ হইতে পারে। তবে যারা নতুন খামারে আছেন তাদের আমি রিকোয়েস্ট করবো আপনারা ভুল করে ট্যাংরা মাছ চাষের চিন্তা ভাবনা শীতকালীন সময় করবেন না। আর যারা পুরাতন খামারি আছেন তারা চাইলে কী করতেন, বাংলা মাছের সাথে বা বিভিন্ন ধরনের মাছের সাথে বা আপনার তেলাপের সাথেও অল্প কিছু করে ট্যাংরা মাছ চাষে দিতে পারেন। এতে করে শীতের পরবর্তী সময় ভালো একটা দামে বিক্রি করতে পারবেন। কারণ কি আমরা জানি ট্যাংরা মাছটা শীতকালীন সময় অনেকে চাষ করতে চাইবে না, স্বাভাবিক বিষয়। এই ক্ষেত্রে দেখা যায় কিছু নতুন খামারি হয়তো বা ট্যাংরা মাছটা চাষে দিয়ে ফেলতে পারেন, হয়তো 10 জনের ভিতরে 2 জনের ভালো হবে, 8 জনের লোকসান হতে পারে বা 8 জনের মাছের ক্ষতি হতে পারে। এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যদি অল্প করে শতাংশ অন্যান্য মাছের সাথে 100-200 করে মাছ যদি ট্যাংরা মাছ দিয়ে রাখেন সেক্ষেত্রে কিন্তু ভালো একটা ফলাফল আপনি পাইতে পারেন শীতকালীন সময়। কারণ কি অন্যান্য মাছের পরিচর্যা করতেছেন, এর ভিতরে ট্যাংরা মাছের জন্য হালকা একটা পরিচর্যা হয়ে গেল। তবে ট্যাংরা মাছের একক চাষ ভুল করেও করা উচিত হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।